জার্সি দেখে ভাইবেন না যে আমি চেন্নাই সাপোর্টার। তারপরেও এইবার মহেন্দ্র সিং ধোনির যারা সাক্ষাৎকারটা শুনছেন, যারা সাক্ষাৎকারটা দেখছেন এবং যারা সাক্ষাৎকারটা নিয়ে আজকে আলোচনা করবেন আমার মতো, তাদেরকে বলে রাখি, মহেন্দ্র সিং তো পুরো ভাইয়া হুমকি দিয়ে দিছে এবার আইপিএলে। হ্যাঁ, আসলে হুমকি আমার কাছে মনে হইতেছে, কারণ তিনি বলে দিছে যে এইবার আইপিএলের মানে শেষ আইপিএল তার, তিনি হয়তো নেক্সট আইপিএল আর খেলবে না, বয়সের দিক থেকে হয়তো আইপিএলে তিনি থাকবে মেন্টর হিসেবে বা অন্য কোনো কিছু হিসেবে, কিন্তু এটাই হচ্ছে তার শেষ আইপিএল, যে আইপিএলটার ট্রফিটা ট্রফিটা তার দরকার এবং তিনি আইপিএল ট্রফিটা নিবে। গতবার যে ভুলগুলো চেন্নাই করছে, এইবার সে ভুলগুলো তারা করতে চায় না। কারণ গতবার চেন্নাইয়ের প্রধান ভুল ছিল খেলোয়াড় সিলেকশন থেকে শুরু করে তাদের যে ইনজুরির সমস্যা, এই সমস্যাটা এবার তারা কাটিয়ে উঠছে। তাদের সবগুলো প্লেয়ার এবার ফিট, তাদের সবগুলো প্লেয়ার এবার নিজেদেরকে মেলে ধরতে চায় এবং তারা চ্যাম্পিয়ন্স হওয়ার জন্যই এইবার মাঠে নামবে। এবং সেইখানে মহেন্দ্র সিং ধোনি বলে দিল তার সাক্ষাৎকারে যে আমাদের এইবার চেন্নাই বয়েজ পুরা রেডি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে নামবো এবং সেইখানে আমার যেহেতু শেষ আইপিএল, এই আইপিএল থেকে ট্রফিটা নিয়েই আমি ফিরবো। তো এ থেকে বোঝা যায় যে চেন্নাই এবার কতটা সিরিয়াস হয়ে খেলতে নামবে। তাছাড়া আপনারা যদি চেন্নাই স্কোয়াডটা দেখেন, সেখানে কিন্তু অ্যাভারেজ মানের স্কোয়াড চেন্নাই কখনোই গঠন করে না। চেন্নাই ইয়ং ইয়ং কিছু প্লেয়ার থাকে, ইয়ং প্লেয়ারদেরকে নিয়ে তারা স্কোয়াড সাজাতে খুবই পছন্দ করে এবং সেই প্লেয়ারগুলো বিধ্বংসী। বিশেষ করে চেন্নাইয়ের বোলিং লাইন আপ অভিজ্ঞতা এবং তারুণ্যে পুরো ভরপুর। এই যে পাথিরানা, এই যে জাদেজা, এই যে আশ্বিন, হ্যাঁ এরপর তুষারা, এই যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোকে নিয়ে চেন্নাই কিন্তু একটা হার্ড হিটিং আর আর কি টিম কম্বিনেশন গড়ে তোলে। এরপর আপনারা যদি উপরের দিকে ব্যাটিংয়ের দিকে তাকান, সেখানে আপনারা ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেনের পুরা লিডিং ফ্রন্ট the front তিনি থাকে। যদিও ঋতুরাজ গায়কোয়াড় হচ্ছে চেন্নাইয়ের নামে ক্যাপ্টেন, কামের ক্যাপ্টেন হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। কারণ মহেন্দ্র সিং ধোনি যেটাই ইশারা করে ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু ওটাই করে। তারপর এই দিকটা দিয়ে চেন্নাইকে একটা সাবাসী দেওয়া দরকার যে তারা তরুণ এবং ইয়ং একটা প্লেয়ারকে একজন অভিজ্ঞ মানুষের সাথে রেখে তারা দলটাকে হ্যাঁ স্ট্রং করতেছে। কারণ এই যে সামনের বার তো আর আইপিএলে চেন্নাই চেন্নাইয়ের আর ধোনিকে পাবে না, তখন কিন্তু চেন্নাইকে একজন অভিজ্ঞ সম্পন্ন ক্যাপ্টেন দরকার হবে। ঋতুরাজ গায়কোয়াড়ের এবার দ্বিতীয়বার ক্যাপ্টেন্সি, তো তৃতীয়বার তিনি যখন চেন্নাইতে ক্যাপ্টেন্সি করবে তখন কিন্তু তার যে একটা ভূমিকা, হ্যাঁ তার যে একটা অভিজ্ঞতা হবে, এটা কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। কারণ মাঠের মধ্যে অভিজ্ঞ প্লেয়ার যদি না থাকে তাহলে কিন্তু ভাইয়া ক্যাপ্টেন্সি করা অনেক মুশকিল হয়ে যায়। সেইখানটায় ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য আমি মনে করি যে এইটা পুরা পারফেক্ট একটা জিনিস। সেইখানে ডেভিড কনওয়ে, হ্যাঁ যাকে রান মেশিন বলা হয় নিউজিল্যান্ডের, শান্তশিন্ত ব্যাটার, হ্যাঁ কোনোভাবে কিছু করে না, কিন্তু ঠিকই মাঠের মধ্যে এমন মাঠটা দিয়ে দেয় হ্যাঁ যেটাতে দিশেহারা হয়ে যায়। সেই সাথে নিউজিল্যান্ডের আর এক রান মেশিন, হ্যাঁ তিনিও কিন্তু চেন্নাইতে আছে, সেটা হচ্ছে কে, হ্যাঁ রবীন্দ্র রাচিন, তিনিও কিন্তু চেন্নাইতে এবার খেলবে। তো সব দিক থেকে চিন্তা করে চেন্নাইয়ের যেটা ফুল স্কোয়াড আছে সেই স্কোয়াডের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন চেন্নাইয়ের যে টিমটা আছে এই টিমটাকে আপনারা কোনোভাবেই ফালাইতে পারবেন না। এবং এই টিমের প্রত্যেকটা প্লেয়ারই ভাইয়ারে একবারে ঘষাঘষভাবে সিরিয়াস। তাদের সবারই একই কথা যে এবার কোনোভাবে কায়দা করে হলেও ট্রফি জিততে হবে, শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির কারণে। কারণ ধোনির অনেক বড় ফ্যান আমি, কারণ ধোনির মতো একজন এই এশিয়ার মাটিতে মনে হয় না দ্বিতীয় কোনো অধিনায়ক আসবে। কারণ তার অধিনায়কত্ব, তার গুণ গুণান্বিত, আমার মনে হয় সর্বকালের সেরা অধিনায়কের তালিকায় হ্যাঁ থাকবে ধোনি। সেটা সারা বিশ্ব যদি বলেন আমি সেটাও বলতে রাজি আছি। হ্যাঁ, হতে পারে তিনি ওয়ার্ল্ড কাপ একবার জিতছে, কিন্তু তারপরও তার যে ক্রিকেট মেধা, তার যে ক্রিকেট গুণ, তার যে ঠান্ডা মাথার একটা খুনির ব্যাপার স্যাপার, এইটা নিয়েই তো ধোনিকে আমি সবসময় স্যালুট জানাই। দাদা, আপনাকে সবসময় স্যালুট এবং সবসময় প্রিয় তালিকায় আপনিই থাকবেন, ছিলেন, আছেন, এবং যেখানে যেভাবে সুযোগ হয় আপনার খেলা দেখার সুযোগটা কখনোই মিস করবো না। এই কারণে চেন্নাইয়ের প্রতি শুভকামনা থাকবে, মহেন্দ্র সিং ধোনির প্রতি শুভকামনা থাকবে, তার এক একটা হেলিকপ্টার শট দেখার জন্য তার প্রতি শুভকামনা থাকবে। সো Runout-এ যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।